মুখ্যমন্ত্রী ঝোলেও আছে, অম্বলেও আছে, মুখ্যমন্ত্রী দিদিতেও আছে, মুখ্যমন্ত্রী মোদীতেও আছে, মুখ্যমন্ত্রী হ্যাঁতেও আছে, মুখ্যমন্ত্রী নাতেও আছে। ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে, যতগুলো মুখ্যমন্ত্রী আছে, সাতশিয়ানার এক শিয়ানার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দিদি মোদীকে চটাবেন না, দিদি আরএসএসকে চটাবেন না। কখনো শুনেছেন দিদির মুখে আরএসএস নেতা মোহন ভাগবতের বিরুদ্ধে একটাও শব্দ শুনেছেন না? দিদি শহীদদের স্মরণের সভা থেকে আরএসএস এর প্রশংসা করে, তো সেই দিদি শ্যামাপ্রসাদ মুখার্জির জন্যে শ্রদ্ধা জানাতে পারেন? লুকিয়ে চুরিয়ে কেন? শ্যামাপ্রসাদ মুখার্জি জাতীয় নেতা ছিলেন, খোলাখুলি করেন। শ্যামাপ্রসাদ মুখার্জি দেশের কোনো অপরিচিত ব্যক্তি তো নয়, জাতীয় নেতা ছিলেন, বাংলার নেতা ছিলেন, সে একজন বড় ব্যক্তিত্ব। লুকিয়ে চুরিয়ে ইয়াও হয় উয়াও হয়, স্পিকার এলো না আমি গেলাম, এদিকে হলো ওদিকে হলো, এটা এই চালাকি কেন করছেন আপনি? আপনার রাজনীতির নাম চালাকি। জানি না কে কোথায় পোস্ট করেছে। শ্যামাপ্রসাদ মুখার্জি অপরিচিত কেউ তো নয়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্বাধীনতার সময় তিনি একটা বড় ব্যক্তিত্ব ছিলেন। জওহরলাল নেহরুর নেতৃত্বে যখন ভারতবর্ষের প্রথম মন্ত্রিসভা হয়, তখন সেই মন্ত্রিসভা তিনি একজন মন্ত্রীও ছিলেন। এত ছোঁয়াছুঁয়ির তো কিছু নেই। কারোর মতাদর্শের সঙ্গে আমার বিরোধিতা থাকতেই পারে, ব্যক্তির সঙ্গে নয়। কোনো ব্যক্তির ভাবনার সঙ্গে, মতাদর্শের সঙ্গে আমার বিরোধ, ব্যক্তির সঙ্গে নয়। তাই কেউ করতে পারে না করতে পারে। খুব জরুরি এটা। ইলেকশন কমিশন যে এটা করছে সেটা গণতন্ত্রের আরও বিপদ বাড়াবে বলে আমি মনে করি। কারণ গণতন্ত্রের মূল আদর্শ হচ্ছে মানুষের ভোটদান, মানুষের মতামত প্রদান। সেইটাকে যদি ইলেকশন কমিশন কেড়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে এই ইলেকশন কমিশন কাদের জন্য, কিসের জন্য, কার স্বার্থে ব্যবহৃত হচ্ছে তা বুঝতে বাকি থাকে না মানুষের। এ জিনিস কোনোদিন ভারতবর্ষে হতে দেওয়া হবে না। ইলেকশন কমিশন চেষ্টা করতে পারে, কিন্তু ইলেকশন কমিশন যা খুশি তাই করতে পারে না। ইলেকশন কমিশনের এই অপচেষ্টাকে ভারতবর্ষের সফল হতে দেওয়া হবে না, হবে না, হবে না।